ভাই, আপনার গাড়ি হারিয়েছে?
জি, হ্যাঁ, গাড়ি।
কিভাবে হারাইলো গাড়ি?
গাড়ি আমি এখানে রক্ত ছুঁয়ে চলে গেছিলাম, মেয়ের রোল নাম্বার, রুম নাম্বার দিয়ে আসি দেখি গাড়ি আমার নাই।
এখান থেকে নাই?
না, এখান থেকে।
কি গাড়ি?
ডিসকভার 100।
আচ্ছা, এটা আপনি ইনফর্ম করছেন পুলিশকে?
না, এখনো ইনফর্ম
থানায় একটু ইনফর্ম করেন এবং আশেপাশে একটু খোঁজখবর নেন ভালোভাবে। আপনার কি হারিয়েছে?
আমার কিছু হারায় নাই।
একটা গাড়ি হারিয়েছে, আপনি একজন পরীক্ষার্থীর অভিভাবক হিসাবে আসলে যে গাড়ি নিরাপত্তাহীনতায় যে গাড়িটা হারাইলো, তো আসলে সে ব্যাপারে আপনার মন্তব্য কি?
আসলে এটা তো অনাকাঙ্ক্ষিত এবং মানে খুবই দুঃখজনক যে আসলে গাড়ি একটা এখানে সে শুধু পরীক্ষা দিয়ে বাবা নিয়ে আসে পরীক্ষা থেকে, সে গাড়ি যদি হারিয়ে যায় তাহলে খুবই দুঃখজনক। এই ব্যাপারে মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
ধন্যবাদ। তাহলে এখন আপনার চাওয়া পাওয়া কি?
তবে আমার গাড়িটা তো খুব দরকারি, এখন তো গাড়িটা পাবো কীভাবে সেটা তো গাড়ির লাইসেন্স তো গাড়ির
গাড়ি লক করা ছিল না?
লক করা ছিল।
কোন শোরুম থেকে নিয়েছিলেন গাড়ি?
আমি এটা সৈয়দপুর তাহিয়া বাজাজ থেকে।
তাহিয়া বাজাজ থেকে।
এবং তাহিয়া বাজাজের ব্যানার আছে।
লক করা ছিল না?
লক করা ছিল।
লক করা অবস্থায় নিয়ে গেল?
লক করা অবস্থায় আসি দেখি আমার গাড়ি নেই।
দর্শক শুনলেন যে আসলে এখানে একজন অভিভাবক তার বাইক নিয়ে এসে তার বাচ্চাকে ভিতরে ঢুকাতে গিয়ে ভিতর থেকে ব্যাক করে এসে দেখে যে গাড়ি চুরি হয়ে গেছে। তো আসলে এটি দুঃখজনক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এটির একটি দেখভাল করে যার গাড়ি তাকে ফিরিয়ে দিলে উপকৃত হবে বলে আশাবাদ ব্যক্ত করছি।